সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। হ্যাঁ এদিকে আসো, সাঁতার কাটো, সাঁতার কাটো। বয়ার উপরে বসে বসে এই যে মজা নিচ্ছে। রাফসান সাঁতার কাটো। তোমার রাফসানটা দেখা লাগবে না, তুমি নিজের দেখো। হ্যাঁ রাফসান এদিক সরে যাও, ওর বেশি ঢেউ দিস না, ডুবে যাবে তাহলে। ও ও ওদিকে একটু টান দে, ছেড়ে দে। আম্মা তুমি সাঁতার কাটতেছো? হ্যাঁ রাফসান সরে যা, সাঁতার কাটো। তুমি তো জড়াই ধরে বসে আছো, সাঁতার কাটো, কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। রাফসান সাঁতার কাটতে এসে খালি অকাম করে, সাঁতার তো কাটনা, খালি ডুবে বেড়ায়। আম্মা এদিকে আসো, এই যে এদিকে আসো। হ্যাঁ তুমি সাঁতার কাটো, কাটো কাটো কাটো, সাঁতার কাটো। হ্যাঁ এই যে রাফসানের দাদা ভাই দাঁড়ায় আছে ছাতা মাথায় দিয়ে, সাঁতার কাটা দেখতেছে। এই যে তাসফিয়া। দাদা কই তোমার দাদা? কই দাদা? ওই যে দাদা। সাঁতার কাটো, সাঁতার কাটো। কই দাদা? ওই যে কই দাদা? দেখাও দাদা, দেখাও দাদা, দেখাও। কই দাদা দেখাও। ওই দি দাদা। হ্যাঁ হ্যাঁ সাঁতার কাটো। এবার তুমি সাঁতার কাটো, কাটো, সাঁতার কাটো। আম্মা এরম জড়ায় ধরে থাকলে হবে? সাঁতার কাটো। দেখি তো, দেখি তো, আম্মাটা হাসি দাও তো। রাসফিয়া এই দেখো, এই মেয়ে, এই যে রাফসান সাঁতার না কেটে ডুবে বেড়াচ্ছে। আর রাফসান সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাটায়, সাঁতার কাটায়, সাঁতার কাট রাফসান, ডুব দিয়ে সাঁতার কাট, সাঁতার কাট। হ্যাঁ
দেখুন পানির নিচে কত শ্বাস বন্ধ করে রাখতে পারে।
কি হচ্ছে মা? সাঁতার কাটো, সাঁতার কাটো। রাফ রাফসান সরে যা।
আম্মা, এই যে এই যে এই তাকাও, এই যে আম্মা, এই আম্মা সাঁতার কাটো। ওই যে দাদা দাঁড়ায় রয়েছে, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। এই শোনো, এই মেয়ে সাঁতার না কাটে চুপ করে জড়া ধরে রাখছে বা। এই সাঁতার কাটো, এই মেয়ে হাসি দাও, সাঁতার কাটো।